প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়ান ব্যাংকের ভূত। আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার সোনাপুরের পুরান বাজার। এই ওয়ান ব্যাংকের ভূতির ভিতরে একজন মানসিক রোগী, তিনি গ্লাস ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে ওইখানে তিনি পায়ের উপরে পা রেখে উঠিয়ে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে থেকে অনেকজনে চিল্লাচিল্লি করেছেন এবং ওনাকে বাইর করার চেষ্টা করেছেন, উনি কোনো প্রকারে বাইর হন নাই। রাস্তা দিয়ে আমি হেঁটে যাওয়ার সময় যখন আমার চোখ পড়ে, ঠিক তখনই আমি ভিডিওটা আমার মোবাইলে ধারণ করার চেষ্টা করি। প্রিয় দর্শক, এখানের যিনি এই ভূতের দায়িত্বে আছেন, ওয়ান ব্যাংকের ভূতের দায়িত্বে আছেন, পরবর্তীতে তিনি এসে তাকে বাইর করতে সক্ষম হন। এই যে দেখছেন দর্শক, তিনি ঢুকেছেন ভিতরে।